তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিএমএসটা কানেকশন করব। কানেকশন করার আগে আমরা জ্যাকটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু এটা আপনার 24 ভোল্ট পর্যন্ত করা যাবে। তো আমরা সিরিয়ালে কানেকশনগুলো করব। আর কানেকশন করার যেহেতু তারগুলো আমাদের বড়, আমরা তারগুলো এত বড় দেব না, আমরা ছোট করে নেব এবং এগুলো কেটে জয়েন দেবো আর কি। তো উপরের কেসিংটা দাও তো, ওগুলো বসিয়ে দেখি। ইয়েটা ওই যে আপনার ছোটটা ওই যে ওইটা। তো আমরা ক্লামটা একটু দেখিয়ে নিচ্ছি যে আমরা বিএমএসটা কোন জায়গায় বসাবো। তো আমরা বিএমএসটা এইভাবে বসিয়ে তারগুলা এখান থেকে জয়েন শুরু করব। যেহেতু আমরা তারগুলো অনেক বড়, আমরা বড় করব না। আর এখানে যেহেতু অন্য বিএমএস ছিল, ওই বিএমএসটা আমরা কিন্তু আউট করে নিয়েছি। আমাদের যে জেকে স্মার্ট বিএমএসটা, এটা কিন্তু আমরা এখানে ইউজ করব। তো দেখতে থাকুন ভিডিওটি ধৈর্য সহকারে। আমরা এখন আমাদের কাজ শুরু করছি। তো কাটিং প্লাসটা দাও। তো আমরা যেহেতু তারগুলা কোনো ঝামেলা না করে ছোট করে নেব, যতটুকু মাপ ততটুকু করে নিচ্ছি। তো আমরা এটা এখানে তারটা জয়েন দিচ্ছি, পরবর্তীতে আমরা এটা ঝালাই করে সুন্দর করে জয়েন দেবো। আপাতত আমরা টেপ মেরে সেটিং করে নেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা তারগুলো এখানে জয়েন দিচ্ছি, এটা আবার পরবর্তীতে ড্রেসিং করা হবে। আপাতত আমরা টেপিং করে, টেপ দাও ছোট একটু। তো আমরা যেহেতু তারগুলা বড় রাখবো না, সেক্ষেত্রে আমরা তারগুলা ম্যাচিং করে লাগানোর চেষ্টা করছি। তো দেখতে থাকুন ভিডিওটা আপনারা, আমরা পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এই ব্যাটারিটা আমাদের এক সৌদি আরব থেকে এক ভাই অর্ডার করেছে। তো আমরা প্রথমে মাইনাস কানেকশনটা করলাম, এর পরবর্তীতে প্লাস কানেকশনটা আসে, প্লাস কানেকশনটা আমরা করে নিচ্ছি। যেহেতু বিএমএসটা আমরা এখানে বসাবো, সেক্ষেত্রে তারগুলো আমাদের অত বড় লাগতেছে না। তো পুরো প্রসেসটা আপনারা দেখতে থাকুন, আমরা কিভাবে কাজটা করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা পরবর্তীতে এটা সুন্দর করে ঝালাই দিয়ে এরপরে আবার লাগানোর চেষ্টা করবো। দাও একটু টেপ দাও। আপাতত আমরা সেটিং করতেছি।